হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালোই আছো। তো আবারও নিয়ে এসে চলে এসেছি একটি ভিডিও। আপনারা দেখছেন Atanu Patra vlog। অবশ্যই চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এই একটা দেখুন, একটি পুরোনো নাম্বারটা দেখুন, six K U seven one seven one seven one. It's nice number. এরকম নাম্বার সিরিয়াল কার কার কাছে আছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতেই পাচ্ছেন seven one seven one seven one. দেখুন একশো টাকার নোট দেখতেই পাচ্ছ, six Q U seven one seven one seven one. নাম্বারটা কীরকম দেখছেন, দেখতেই পাচ্ছ, seven one seven one seven one, nice number. তো অবশ্যই কমেন্টে জানাবে কার কার কাছে আছে এমন টাইপের নোট, কেন এরকম সিরিয়াল নাম্বার নোট অবশ্যই জানাবেন কমেন্টে। দেখুন, দেখতেই পাচ্ছ seven one seven one seven one. তো দেখা যাচ্ছে বন্ধুরা আর পরবর্তী ভিডিওতে। তো অবশ্যই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো এরকম সিরিয়াল নাম্বার থাকলে অবশ্যই জানাবেন কমেন্টে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।